খিচুড়ির সাথে আরও আনুষঙ্গিক যে মশলাগুলো লাগবে তার ফোটাতে হবে, আর নামার সময় নুনটা চেক করতে হবে। নমস্কার বন্ধুগণ, ঘুম থেকে উঠিয়ে দেখছি বৃষ্টির ওয়েদার, আর আজকে এই বৃষ্টির ওয়েদারে তাহলে একটা নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। দুপুর বারোটা পঞ্চাশ থেকে মুষলধারে বৃষ্টি চালু হয়েছে, আর অল্প একটু বৃষ্টি না হতে হতেই রাস্তাগুলো সব জল জমে যাচ্ছে। তার একটাই কারণ, প্রশাসন থেকে এখানে এই যে ঢালাই ড্রেনগুলো আজ পর্যন্ত পরিষ্কার হয় না বিগত বেশ কয়েক বছর, যার জন্য অল্প বৃষ্টি হলেই সব জল জমে রাস্তা ডুবে যাচ্ছে। আর এরকম বর্ষার দিনে খিচুড়ি খেতে অবশ্যই মন চায়, তো সেই জন্য আজকে ওয়াইফকে বললাম একটু সেই ছোটোবেলার খিচুড়ি করতে, অর্থাৎ চালে ডালে সবজি দিয়ে সেই ছোটোবেলায় যে খিচুড়ি খেতাম সেই খিচুড়ি। এদিকে হাঁড়িতে চাল আর ডাল সেদ্ধ বসে গেছে, আর ওদিকে সবজিগুলো কেটে রেডি করা হচ্ছে। এবার এই সমস্ত সবজিগুলো কড়াইয়ে ভেজে নেওয়া হচ্ছে। প্রথমে আলুগুলোকে এরকম বাদামি করে ভেজে তুলে রাখা হয়েছে। তারপর যে সবজি দেওয়া হচ্ছে, সবজিতে আছে বিনস আছে, গাজর আছে, কুমড়ো আছে, এগুলো সমস্ত ভেজে রেডি করা হচ্ছে। আর এদিকে চাল ডাল অনেকটাই রেডি হয়ে গেছে। সবজিগুলো এবার সব ভালো করে একটু কড়াই নেড়ে নিয়ে তেল দিয়ে এবার এই চাল ডালের মধ্যে দেওয়া হচ্ছে। এবার আলুগুলো দেওয়া হচ্ছে। এবার যতক্ষণ না এটা এটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ এটা ফুটতে দেওয়া হবে। যেহেতু গাজর আছে ফুটতে একটু বেশি সময় নেবে। খিচুড়ির সাথে আরও আনুষঙ্গিক যে মশলাগুলো লাগবে তার জন্যে পেঁয়াজ কুচো করা হয়েছে, টমেটো কুচি করা হয়েছে, কাঁচা লঙ্কাকে ছিঁড়ে নেওয়া হয়েছে, তার সাথে আদা রসুন রয়েছে যেটাকে বাটা হবে। আর চাট হিসাবে থাকছে এই সরু সরু করে আলু ভাজা আর বেগুন ভাজা। এবার চাটগুলো ভাজার জন্য তাতে নুন হলুদ মাখিয়ে নেওয়া হচ্ছে।
কি চাট ভাজছি আমি?
খিচুড়ির চাট, আলু ভাজা, বেগুন ভাজা। খিচুড়ি এখনও ফুটছে। এবার এই সবজিগুলো যেগুলো কাটা ছিল সেগুলো রেডি করা হচ্ছে। কড়াইয়ে তেল দিয়ে তাতে গরম মশলা দিয়ে তাতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এবার ভেজে নেওয়া হচ্ছে। আর টমেটোটা দেওয়া হলো, দিয়ে নুন দেওয়া হলো, দিয়ে মশলাটা এবার কষানো হচ্ছে।
রসুনের বাটাটা দেওয়া হলো, এবার পরিমাণ মতন হলুদ গুঁড়ো দেওয়া হচ্ছে, এবার পরিমাণ মতন গুঁড়ো লঙ্কা দেওয়া হচ্ছে, যে যেরকম ঝাল খাবে তার উপর নির্ভর করছে। অল্প একটু ধনিয়া গুঁড়ো দেওয়া হচ্ছে। মশলাটা এবার ভালো করে কষানো হচ্ছে। অল্প একটু জল দিয়ে ভালো করে কষা হচ্ছে মশলাটা। আরও জল দিয়ে মশলাটা এবার ফাইনাল টাচ দেওয়া হচ্ছে, কষে নেওয়া হচ্ছে। মশলাটা কষার পর এবার খিচুড়ির মধ্যে দেওয়া হলো, দিয়ে মিশিয়ে দেওয়া হচ্ছে। আজকের যে রেসিপিটা হলো এটা হচ্ছে সেদ্ধ চালের মশলা খিচুড়ি। মশলাটা খুব ভালো করে মিশিয়ে দিতে হচ্ছে খিচুড়ির সাথে, আর বেশ ভালো একটা সেন্ট ছাড়ছে। কড়া থেকে অল্প জল দিয়ে মশলাটা ধুয়ে তুলে নেওয়া হচ্ছে, নিয়ে সেই জলটাই দেওয়া হচ্ছে। দিয়ে এবার এটাকে ফোটাতে হবে, আর নামার সময় অবশ্যই নুনটা চেক করে নামাতে হবে। এবার এটা ফোটাতে হবে, আর নামার সময় নুনটা চেক করতে হবে এবং তার সাথে দিতে হবে গরম মশলা ও ঘি। তাহলেই একেবারে সিদ্ধ চালের মশলা খিচুড়ি রেডি বর্ষার ওয়েদারে। বর্ষণমুখর দিনের দুপুরে লাঞ্চে থাকছে এই সেদ্ধ চালের সবজি দিয়ে মশলা খিচুড়ি, তার সাথে আলু ভাজা, বেগুন ভাজা, ডিম ভাজা আর পাঁপড় ভাজা। বন্ধুগণ, সিদ্ধ চালের মশলা খিচুড়ি, তাহলে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Tata, bye bye.